কলকাতার সৌন্দর্য ও পুরনো কলকাতাকে আপনি একটা ট্রেন জার্নি করে পরে উপভোগ করতে পারবেন। এত সুন্দর ভিউ কলকাতার হয়তো আপনি এর আগে কখনো দেখেননি। আর শুধুমাত্র এই একটা ট্রেন জার্নি করে আপনি কলকাতা শহরকে এক্সপ্লোর করতে পারবেন, পুরনো কলকাতাকে দেখতে পাবেন, ব্যস্ততম কলকাতার মধ্যে শান্তির ছোঁয়া পাবেন, শান্তির জায়গা পাবেন। সেই জন্য আমার মনে হয় আপনি যদি কলকাতায় থাকেন, আপনি যদি কলকাতাকে ভালোভাবে এক্সপ্লোর করতে চান তাহলে এই ট্রেন জার্নিটা একবার আপনার করা দরকার। এছাড়াও আপনারা যদি প্রিন্সেপ ঘাট আসেন, প্রিন্সেপ ঘাট থেকে কিভাবে যাবেন বিভিন্ন জায়গাতে বা ট্রেন জার্নি করে কোথায় কি যাবেন না যাবেন এই ভিডিওতে সমস্ত কিছু জানতে পারবেন। তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর শুধু তাই না, জাস্ট দেখুন কত সুন্দর সুন্দর লুকস। এই গঙ্গা বক্ষের সাইডে বসে একটা নীরবে শান্তির জায়গা হয়তো কলকাতার আর কোথাও নেই এরকম শান্তি। সন্ধেবেলাতে দেখতে পাচ্ছেন আমি এখন প্রিন্সেপ ঘাট স্টেশনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অন্ধকারাচ্ছন্ন কত সুন্দর একটা ছোট্ট খাট্ট কুটির। তো তার আগে সবার প্রথমে আপনারা দেখে নিন কখন কি ট্রেন আছে না আছে, আপ অ্যান্ড ডাউন ট্রেন কোথায় কি না যায় যায়, তার টাইম টেবিল, তার ভাড়া কত। কারণ প্রিন্সেপ ঘাট থেকে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে যাওয়ার একটা অনেক বড় প্রবলেম। যদি আপনাদের এই ট্রেনে করে পরে আপনারা যদি যেতে পারেন তাহলে খুবই ভালো। তাছাড়া কিন্তু বাসের ভিডিওতে আমি করেছি কিভাবে বাসে যাবেন আসবেন। এছাড়া ওলা উবের ছাড়া কোনো অপশন নেই, এটাই সব থেকে বাজে জিনিস। আর এই স্টেশনকে মেনটেন করা হয় কন্ট্রাক্টরের দ্বারা।
দো down Barrackpore Bhutiarishari local via Majerhat Ballygunge platform ক্রমাঙ্ক।
তো গাইজ একটা ভালো জিনিস, এটা হল স্টেশন, সেই জন্য এই স্টেশনে কিন্তু টিকিট কাউন্টার নেই, মানে আলাদা যে মেশিনে করে যেখানে যাবেন তার টিকিট দেবে সেটা নেই। এখানে দেখতে পাচ্ছেন হল স্টেশন বলে কয়েকটা নির্দিষ্ট জায়গার টিকিট আগের থেকেই কেটে রাখা আছে, সেগুলো খুঁজে খুঁজে দেয়। এটা বেশ একটা অন্যরকম জিনিস দেখলাম, এটা হল স্টেশন বলেই পসিবল। আর এটা কিন্তু চক্র রেলের আন্ডারে পড়ে। চক্র রেল নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন। আমি এখন টিকিট কেটে এ পথে এক নম্বরে এলাম। এক নম্বর থেকে আমাকে দু নম্বরে যেতে হবে, বেলঘরিয়া যাব আমি, সেই জন্য বেলঘরিয়ার ট্রেন বা দমদমের ট্রেন ধরার জন্য। আমাদের ট্রেন আছে সাতটা সাত মিনিটে, ঠিক আছে। তো চলুন দেখা যাক কতক্ষণ কি লাগছে না লাগছে। এই প্রিন্সেপ ঘাট আসার জন্য তো হাওড়া থেকে দুটো রুটি আপনাদেরকে বলেছি, একটা হচ্ছে আপনার লঞ্চ হয়ে আর একটা বাস হয়ে। এখান থেকে যাওয়ারও অসুবিধা খুব, লঞ্চে করে হাওড়া যদি যান হাওড়া, নাহলে এই চক্র রেলটাই একমাত্র ভরসা, অথবা ওলা ক্যাব তো আছে আর বাস কিছু আছে। সাতটা বেজে পাঁচ মিনিট দেখতে পাচ্ছেন ব্যারাকপুর লোকাল দিয়ে দিচ্ছি, এই ট্রেনটাতেই আমরা যাব।
আপনারা যখন এইদিকে ট্রেনে উঠবেন তখন দেখতে পাবেন ট্রেন মোটামুটি ফাঁকাই থাকে, সেরকম কিন্তু ভিড় থাকে না। আর দেখতে পাচ্ছেন আমি যে আগের ভিডিওটা করেছিলাম সেটাতে পুরো তো প্রিন্সেপ ঘাট দেখানো হয়নি। এই পুরো গঙ্গার ধার জুড়ে পুরো এতটা বিস্তৃত, প্রায় দু কিলোমিটার ধরে এরকম গঙ্গার ধারে বসার জায়গা আছে। এখানে প্রচুর মানুষজন আসে, বসে এবং আড্ডা মারে এবং অনেকক্ষণ থাকে। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা একা কেউ আসবেন না, কারণ একজন দুজন মিনিমাম আসবেন, কারণ এই জায়গাগুলো এতটাও ভালো না। কারণ গঙ্গার ধার বুঝতেই পারছেন অনেক অশুভ শক্তির বাস হয় সন্ধেবেলা। তা দেখতে পাচ্ছেন কত সুন্দর নিরিবিলি জায়গা, কত সুন্দর মানুষজন বসে গঙ্গাকে উপভোগ করছে। আমরা এখন বাবুঘাট পেরোচ্ছি, ঠিক প্রিন্সেপ ঘাটের পরে। দেখতে পাচ্ছেন এখানে সন্ধেবেলায় গঙ্গা আরতি হয়। দেখতে পাচ্ছেন সেই বেনারসের স্টাইলে। অনেক আগেই এর ভিডিও আমি করেছিলাম। এত এত মানুষের প্রত্যেক দিন সমাগম হয়, সবাই শান্তিভাবে এরকমভাবে পুরো ফিল করে এই আরতিটাকে। আপনারাও চাইলে কিন্তু আসবেন যদি কলকাতাতে থাকেন, এটা অনেক সুন্দর একটা শান্তির জায়গা। সাতটা বেজে বারো মিনিট
ইডেন গার্ডেন পৌঁছে গেল।
দেখতে পেলেন মিলেনিয়াম পার্কে যে ক্রুজ চলে তার যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা ছিল, এখান থেকেও আপনারা কিন্তু আসতে পারেন। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, মিলেনিয়াম পার্ক কিন্তু এখন ওপেন হয়ে গেছে। তো এই সেই দেখতে পাচ্ছেন মিলেনিয়াম পার্কের সামনেটা, আর মিলেনিয়াম পার্কেও দেখতে পাচ্ছেন মানুষজন বসে আছে এখনো পর্যন্ত।
মিলেনিয়াম পার্ক, ও খোলা আছে মিলেনিয়াম পার্ক।
কত সুন্দর অন্ধকারাচ্ছন্ন আলো আঁধারির পরিবেশটা জাস্ট দেখুন।
সাতটা বেজে সতেরো মিনিটে পৌঁছে গেল, দেখতে পাচ্ছেন বিবাদীবাগ।
এই স্টেশন থেকে অনেক মানুষজন এই ট্রেনে কিন্তু ওঠে, কারণ এটা এই টাইমটা বেশ ভালো। এটা হচ্ছে অফিস থেকে ফেরার পালা, এখানে অনেক মানুষজন কাজে আসে। বিবাদীবাগ স্টেশনের পরেই দেখতে পাচ্ছেন আমরা সেই আইকনিক জায়গা পেরোচ্ছি, সেটা হচ্ছে হাওড়া ব্রিজ। দেখতে পাচ্ছেন রাত্রের হাওড়া ব্রিজ। ব্রিজের ওপরে দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট আলোগুলো কত সুন্দর ফুটে উঠেছে, জ্বলে উঠেছে। তবে এই হাওড়া ব্রিজের যে লুকসটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন এই ভিডিওটা যদি আপনারা দিনের বেলায় দেখেন। দিনের বেলায় চক্র রেলের আন্ডারে এই সমস্ত কিছু কভার করা আছে, কি কি দেখতে পাবেন না পাবেন এই রুটে গেলে, সেই ভিডিওটা দেখতে মিস করবেন না।
আমাদের
পরবর্তী স্টেশন হচ্ছে বড় বাজার। এই বড় বাজার জানেনই তো আপনারা কত বড়, কারণ পুরো এশিয়া মহাদেশের সব থেকে ব্যস্ততম একটা অনেক বড় মার্কেট বলতে পারেন। আর এই জায়গাটাতে অনেক মানুষজন মাল নিয়ে পরে ওঠে, অনেক মানুষজন কাজে আসে, তারা ওঠে তারা ফেরে। এই জায়গাটা বেশ ভালোই ভিড় হয়। সন্ধ্যে সাতটা বেজে আঠাশ মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা শোভাবাজারে পৌঁছাচ্ছে। শোভাবাজারের যে স্টেশন আছে আহিরিটোলা, সেই স্টেশনে পৌঁছাচ্ছে। এই যে স্টেশনটা বেশ ফাঁকা ফাঁকা থাকে কিন্তু। আর এই শোভাবাজার আহিরিটোলা এই জায়গাগুলোতে এই দিকের গঙ্গার ধারে অনেক অনেক মানুষজন কিন্তু রাত্রিবেলায় আসে আড্ডা মারার জন্য। দেখতে পাচ্ছেন কত কত মানুষজন বসে আছে। তবে আপনাদেরকে অনুরোধ করবো আমি, আপনারা কেউ একা আসবেন না। সন্ধ্যে সাতটা বেজে বত্রিশ মিনিটে আমাদের ট্রেনটা দেখতে পাচ্ছেন পৌঁছে গেল বাগবাজার স্টেশন। এখানেও কিন্তু বেশ মানুষজন ওঠে। আর এখন আমরা দেখতে পাচ্ছেন বাগবাজারের যে মায়ের ঘাট আছে গঙ্গার ধারে, এই জায়গাটা অনেক পপুলার, অনেক মানুষজন আসে। এখানে দেখতে পাচ্ছেন কত কত মানুষজন সারিবদ্ধভাবে বসে আছে, গঙ্গার পাড়ে আড্ডা মারছে। এখানে অনেক মানুষজন আসে। এই জায়গাটাতে বসলে না আপনারা একটা শান্তি অনুভূতি হবে আপনার মধ্যে। এখানে অনেক বসার জায়গা আছে, দেখতে পাচ্ছেন কত কত মানুষজন আসে এই জায়গাটাতে। মানে কলকাতার কম বেশি প্রত্যেকের মানে সব জেনারেশনেরই মানুষজন আসে এখানে। দেখতে পাচ্ছেন টালা ব্রিজ আমরা এখন পেরোচ্ছি, এই সেই টালা ব্রিজ। সন্ধ্যে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট দেখতে পাচ্ছেন আমরা এখন টালা যে স্টেশন, সেই স্টেশনে পৌঁছে গেছি। অ্যান্ড ঠিক তারপরেই দেখতে পাচ্ছেন আমরা এখন পার করছি কলকাতা স্টেশন। টালার পরের স্টেশনেই কলকাতা স্টেশন। আর এটা অনেক বড় একটা স্টেশন। এটা দেখতে পাচ্ছেন কত মানে মানুষজন নেই বললেই চলে, কারণ এখানে বেশিরভাগ দূরপাল্লার ট্রেন চলে। দূরপাল্লার এখন কোনো ট্রেন নেই সেরকম, তাই মানুষজন নেই। নালে এখানে কিন্তু সবসময় মানুষজন জমজমাট থাকে, তাও অনেক মানুষজন আছে কম বেশি দেখুন।
আর এই কলকাতা স্টেশন নিয়েও ওভারঅল ডিটেলস ভিডিও আছে, যদি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন।
সাতটা পঞ্চাশে পাতিপুকুর।
আর বন্ধুরা, এই পাতিপুকুর স্টেশনে কিন্তু ট্রেনটা অনেকক্ষণ ডিলে হয়, অনেকক্ষণ দাঁড়ায়, কারণ এত লাইন জ্যাম থাকে। দেখতে পাচ্ছেন কত কত ট্রেন পাস করছে। এই জায়গাটাতে মোটামুটি আপনার পনেরো কুড়ি মিনিটের মতো লেট হয়, কোনো কোনো সময় তো আবার চল্লিশ মিনিটও হয়। দেখতে পাচ্ছেন পাতিপুকুরের পরবর্তী স্টেশন দমদম প্ল্যাটফর্মের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম হয়ে আমাদের ট্রেনটা ঢুকছে, এই সেই টিকিট কাউন্টার। আর দমদম জাংশন বা দমদম স্টেশন বা দমদম মেট্রো নিয়েও ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
তো এই আটটা বেজে দশ মিনিটে দমদমের চার নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা চলে এলো। আর হ্যাঁ, এ আপনাদেরকে বলে রাখি, এই ট্রেনটা কিন্তু সোজা দমদম পর্যন্ত টিকিট দেয়, তারপর এদিকে বিধাননগর রুটে মানে ক্রস রুটে টিকিট দেয় না কিন্তু। তা ক্রস রুটে যেতে চাইলে আবার এখান থেকে এসে টিকিট কাটতে হবে, তারপর যেতে হবে। আমি এখন বিধাননগর যাবো, তাই টিকিট কাউন্টারে যাচ্ছি, তারপর আবার টিকিট কেটে উঠবো। তো বন্ধুরা, এই ট্রেনটা সোজা এখন যাবে ব্যারাকপুর, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল যদি নতুন হন অবশ্যই এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চক্র রেলটা দমদম প্ল্যাটফর্মে চার পাঁচেই কিন্তু আসা যাওয়া করে। তো চক্র রেল নিয়ে ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন।